হ্যালো গাইজ, বিশেষ করে সবাই ভালো আছেন। আর আজকে শপিং মলে আসলাম। এই যে দেখেছেন এখানে হুইল চেয়ার রাখা, একটা, দুইটা, তিনটা, চারটা। এই হুইল চেয়ারগুলো কিসের জন্য জানেন? এগুলো কিন্তু বিক্রির জন্য না। এই হুইল চেয়ারগুলো হলো এখানে যে কাস্টমারগুলো আসে শপিং মলে, অনেক দোকান আছে এখানে বিভিন্ন ধরনের। তো যারা আসে এখানে, যারা হাঁটতে পারে না বা অসুস্থ থাকে, হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারে, তো এগুলো তাদের জন্য বেসিক্যালি। তো এখানে বেশ কয়েকটা আছে। এগুলো আমাদের দেশে যে শপিং মলগুলো আছে, যদি এই ধরনের মানে ব্যবস্থা করা যায় যে সবার জন্য চিন্তা করা হয়, এই ধরনের যদি হুইল চেয়ারগুলো রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো আমি এখনও যতবারে গিয়েছি বিভিন্ন জায়গাতে শপিং মলে বাংলাদেশের, তো আমি কখনো দেখিনি যে এই ধরনের সার্ভিস আছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন যেন এ ধরনের সার্ভিস চালু করা হয় বাংলাদেশে।